এই যে ফেরার সময় আবার ওই অন্ধকার রাস্তা দিয়ে এসো না যেন। আমি কি আনতে যাব?
উফ, বলছি তো সঙ্গে আমার বন্ধুরা থাকে।
ঠিক আছে, সাবধানে যেও।
যত শাসন আমাকে, আর দাদার বেলায়।
হ্যালো, কে বলছেন? ও, গানটা একটু বন্ধ কর না। হ্যাঁ হ্যাঁ বল। সে কি, কখন? আজ দুপুরে? এখন কেমন আছেন? ঠিক আছে, আমরা আসছি। আচ্ছা রাখ।
কার ফোন এসেছিল?
বুলটু ফোন করেছিল, তোমার দাদার আবার স্ট্রোক হয়েছে।
আবার?
আমি বললাম আমরা এক্ষুনি আসছি।
ভালো করেছো। তা তোমার ওই গুণধর ছেলে কি আমাদের সঙ্গে যাবে নাকি ওই?
আমি কোথাও যেতে পারবো না।
কি বললে, পারবে না? তোমার বিবেক বলে কি কিছু আছে?
বললাম তো পারবো না। তোমাদের যেতে হয় তোমরা যাও।
তা পারবে কেন? বন্ধুদের সঙ্গে মদ খাবে, জুয়া খেলবে, সত্য সব কুলাঙ্গারের জন্ম দিয়েছে।
আরে বটলা, এই রাজার কি খবর বলতো? সালার এখনো আসার নাম নেই।
আর বলো না গুরু, ওর ওই বাপটা শালা সব সময়।
চুপ চুপ, রাজা। আয় রাজা আয়, বস।
না রে, ভালো লাগছে না।
সে কি রে, এ তো একেবারে ভূতের মুখে রাম নাম দেখছি রে।
এই শালা থামবি কি রে? তোর বাপ বুঝি আজও ঝেড়েছে। হুম, বুঝেছি। এই নে, এটা খা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
যা বলেছো গুরু।
শোন, আজকের দিনে কোনো বিবেক টিবেক বলে কিছু নেই। তুই যেটা করবি সেটাই ঠিক।
এ গুরু, গুরু গুরু দেখো না কারা যাচ্ছে।
গুরু কচি কচি মুরগি।
চলো গুরু একটু গন্ধ শুকে আসি।
কি বলছিস রাজা?
চলো
ইয়ে হুই না ভাই।
চলো চলো গুরু ঘুরে আসি।
কি রে দাঁড়ি বলে যে? বলছিলাম এই অন্ধকার রাস্তা দিয়ে না গিয়ে চল না ওই দিক দিয়ে যাই, না হয় একটু সময় বেশি লাগবে। ওফো, তুই এখনো সেই ওল্ড গার্লই রয়ে গেলি। আরে চল তো, কিচ্ছু হবে না, আয়। সরি মৌ, আমাদের জন্যই তোর এই অবস্থা হলো।
এই দাদা, মা কোথায় রে?
জেঠুর ওখানে গেছে।
এই তোকে না একটা কথা বলার ছিল, বল মাকে বলবি না?
হ্যানতারা না মেরে যা বলার তাড়াতাড়ি বল।
একটু আগে পড়ে আসার সময় যখন ওই পুকুর পাড় দিয়ে আসছিলাম, কতগুলো ছেলে বাইকে করে এসে আমার ওড়নাটা নিয়ে চলে গেল। আমার এত সাধের ওড়নাটা, কেন যে মায়ের বারণটা শুনলাম না।
কোন ওড়নাটা পরেছিলিস তুই?
আরে ওই যে হলুদ রঙের ওড়নাটা, পরশু যেটা কিনে আনলাম। যাকগে, যেটা বললাম সেটা মাথায় রাখিস। কেন যে মায়ের বারণটা শুনলাম না। ছি দাদা, তোর থেকে এটা আশা করিনি।
তোমার বিবেক বলে কি কিছু আছে?
আজকের দিনে কোনো বিবেক টিবেক বলে কিছু নেই।
ছি দাদা, তোর থেকে এটা আশা করিনি। তোর থেকে এটা আশা করিনি দাদা, তোর থেকে এটা আশা করিনি। তোর থেকে এটা আশা করিনি দাদা, তোর থেকে এটা আশা করিনি।
Sorry sorry.
দাদা, এই দাদা, দাদা, এই দাদা, দাদা, এই দাদা, আরে খুলছিস না কেন? এই দাদা, দাদা, এই দাদা।